হচ্ছে এক লাখ দশ।
মাত্র এক লক্ষ দশ ষোলো লিটার দুধের গাভী ভাই, অবিশ্বাস।
জি।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। হাটের বাজারটা কেমন আজকে ভাই?
হাটের বাজার ভাই খুব নরমাল।
খুবই নর্মাল।
জি।
কেন ভাই?
কিনা বেচা পাটি নাই ভাই।
কিনা বেচা নেই, ক্রেতা নেই, আমদানি বেশি হয়ে গেছে ভাই।
জি, আমদানি বেশি।
হাটের ঠিকানাটা বলে দিতেন।
হাটের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলার পাশে।
অরণকোলা পশুর হাট, সকাল দশটা হতে সন্ধ্যা ছয়টার মধ্যে থাকে তো নয়?
জি, অরণখোলা পশুর হাট। ছয়টা পর্যন্ত থাকে।
আর আপনি এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন,
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আর বাচ্চা সহ খামারে পাবে।
খামারে থাকে আপনার।
জি জি, খামারে অনুষ্ঠান দশ নিয়ে আসছি, দশটা ভাই, দেখাবো পাঁচটা।
খামারে তো অনেকগুলো গাভী থাকে ভাই। আজকে কয়টা গাভী নিয়ে আসছেন ভাই? দশটার মতো গাভী নিয়ে আসছেন। তো অনেক গাভী দেখতে পাচ্ছি, দেখেন মাত্র পাঁচটা স্যাম্পল হিসেবে, যেন দর্শকরা জানতে পারে সজীব ভাই টুকায় গাভী থাকে।
জি, স্যাম্পল হিসাবে দেখাবো। জি
সবগুলো তো হিট হিট গরু মনে হচ্ছে ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান ডবল বডির সবগুলো গাভীগুলো থাকবে ভাই।
জি, সব ডবল বডি। জি
চলেন গাভীগুলো দেখি, দাম সহ বিস্তারিত জানাবেন।
জি,
ঠিক আছে ভাই, চলেন দেখি। সজীব ভাই, এক নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির একটা গাভী ভাই, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স মাত্র দুই দাঁত। দুই দাঁতে এত বড় গাভী ভাই।
জি,
এটা কত নম্বরের মতো বাচ্চা দিছে দুই দাঁতে?
দ্বিতীয় এক নম্বর।
প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি, এটা বাচ্চা কাটার বয়স আজ পনেরো দিন, পনেরো দিন।
বাচ্চা কাটার বয়স কদিন? মাত্র পনেরো দিন।
বাট দেখেন কুঞ্চি বাটে একবারে।
উলান পালান একদম কুঞ্চি বাট, চারটা চারটা বাট একদম চার জায়গা সারানো স্কোয়ার।
জি, চার জায়গা ছড়ানো আছে একবারে দেখেন।
উলান পালান তো মাশাল্লাহ ভাই। দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে ভাই দশটা।
দশ লিটার।
জি,
গ্যারান্টি কি দশ লিটার থাকবে?
একবারে গ্যারান্টি দশ লিটারে থাকবে।
দর্শক আসলে দশ লিটার গ্যারান্টি বুঝে নিতে পারবে।
জি, এটার দাম চাচ্ছি ভাই এক লাখ পঁচিশ।
এটার দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পঁচিশ।
জি, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে তো? এটা সাইড করে দেন। সামনে যেটা আছে এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মাঝারি বডির একটা গাভী।
জি,
এটা দাঁত বয়স কেমন?
দুই দাঁত এটাও।
এটা দুই দাঁত।
জি,
দুই দাঁতে কত নম্বর মতো বাচ্চা দিছিল? এটা দিক প্রথম বাচ্চা দিছিল না?
এটা এক নম্বর। জি,
প্রথমবার বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আজ বিশ দিন, মাত্র বিশ দিন।
মাত্র বিশ দিন। উলান পালান তো একদম ফেটে বের হচ্ছে ভাই।
জি, এটার দুধ আছে ভাই এগারো লিটার।
এটা দুধ আছে কেমন? এগারো লিটার।
জি,
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
চার জায়গা ছড়ানো।
এগারো লিটার দুধের গ্যারান্টি তো থাকবে না?
জি, এগারোটাই থাকবে, না হলে দর্শক ভাই লিয়া লাগবে না।
নেওয়ার দরকার নেই, পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি,
এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম হচ্ছে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ, এগারো লিটার দুধের গাভী ভাই।
জি,
তারপরে তো দরদাম করে নিতে পারবে।
দর দাম করে নিতে পারবে।
একদম অফারে গাভী দিচ্ছেন ভাই আজকে, সম্পূর্ণ অফার।
জি, একবারে অফার।
এই সামনের এটা কি জাতের গাভী ভাই? ভাই
এটা ভাই জার্সির সাথে একটু কস আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির সঙ্গে একটু ক্রস আছে না?
জি,
এটার দাঁত বয়স কেমন ভাই?
এটার দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার।
চার দাঁতে দ্বিতীয় নাম্বার মতো বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আজ বিশ দিন, মাত্র বিশ দিন।
মাত্র বিশ দিন। দুধ আছে কেমন?
আছে ভাই ষোলো লিটার, ষোলো লিটার একবারে দেখেন চারটি বার চার জায়গা ছড়ানো আছে।
ষোলো লিটার। উলান পালান তো মাশাআল্লাহ টাঙ্কি,
দর্শক ভাই ভালো করে দেখা, মুখের কথাই নিতে হবে না, ঠিক আছে?
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার। জি ভাই, সরজমিনে হাটে এসে দেখে শুনে তো নিতে পারবে।
সরজমিনে আসতে হবে। জি, হাটে আসি দেখে শুনে নিতে পারবে।
দুধের গ্যারান্টি কত বললেন?
ষোলো লিটার ভাই গ্যারান্টি থাকবে, না হলে দর্শক ভাইয়ের গাড়ি ভাড়া রিটার্ন ব্যাক।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে, না হলে গাড়ি ভাড়া রিটার্ন ব্যাক দিয়ে দিবেন, একদম অফার দিয়ে দিলেন ভাই না, সম্পূর্ণ অফার।
জি, একবারে অফার দিয়ে দিলাম।
তারপরে দাম বলেন।
দাম হচ্ছে এক লাখ দশ।
মাত্র এক লক্ষ দশ ষোলো লিটার দুধের গাড়ি ভাই, অবিশ্বাস্য অফার।
জি হ্যাঁ, দর্শক ভাইরা এসে সরজমিনে দেখে নিতে হবে।
দর্শকরা হাটে আসলে তো পাবে ভাই না?
হ্যাঁ, বাসায় পাবে, বাসায় পাবে।
হাটে তো বাসায় আসলে পাবে। হাটে তো গাভীগুলো নিয়ে আসা হয়, হাটে বিক্রি হয়ে যায়।
জি জি
নতুন নতুন কালেকশন নিয়ে আসলে সেগুলো খামারে বা হাটে পরবর্তীতে পাবে।
জি, পরবর্তীতে পাবে।
এর সামনে এটা কি জাতের গাভী ভাই? Holstein Friesian.
এটা Holstein Friesian,
Holstein Friesian, দাঁত বয়স চার দাঁত।
দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
কত নম্বরের মতো বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা দিছে। দুধ আছে কেমন?
দুধ আছে ভাই এগারো লিটার।
এগারো লিটার, গ্যারান্টি এগারো লিটার।
জি, এগারো লিটার গ্যারান্টি থাকবে।
দাম আছে কেমন?
এটা হচ্ছে দাম হচ্ছে এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর।
জি, দর দাম করে নিতে পারবে।
তারপরে তো দরদাম করে নিতে পারবে। সামনের এটা একদম সাদা ধবধবা বিগ বডির একটা গাভী, এটা কি জাতের ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। অনেকে তো ভালোবাসে রানী শঙ্কর বলে ভাই, তবে রানী শঙ্কর বলতে কোনো জাত নেই, হলস্টেইন ফ্রিজিয়ানই তো না?
জি, রানী শঙ্কর বলে, হলস্টাইন ফ্রিজিয়ানই ভাই।
এটা দাঁত বয়স কেমন?
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
জি জি,
বকনা থেকে গাভীর দিয়ে গেছে না? এটা কত নাম্বার বাচ্চা দিছে দুই দাঁতে?
দ্বিতীয়।
প্রথমবার মতো বাচ্চা দিছে।
জি,
বাচ্চা কাটার বয়স কদিন?
বাচ্চা কাটার বয়স হয় আট দিন।
মাত্র আট দিন।
জি, দুধ আছে ভাই ষোলো লিটার।
দুধ আছে কেমন? ষোলো লিটার। রোলান পালান টাঙ্কি তো মাশাল্লাহ, চারটা বাট একদম কলা বাট,
জি হ্যাঁ, চারটা বাট একবারে কুঞ্চি বাট।
কুঞ্চি বাট, তার বাট একদম করা তো না?
জি, একবারে ক্লিয়ার আছে ভাই।
দুধের গ্যারান্টি কত বললেন?
ষোলো।
ষোলো।
জি, দাম হচ্ছে এক লাখ সত্তর।
দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ সত্তর।
জি, দর দাম করে নিতে পারবে।
তারপরে তো দরদাম করে নিতে পারবে দর্শকরা। খামারে আসলে, হাটে বা খামারে আসলে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
তার পরবর্তী যে গাভীগুলো আছে এগুলো কি জাতের গাভী হয় ভাই?
এইগুলো আর দেখাবো না ভাই, অত সময় নাই।
এগুলো দেখাবেন না, ভিডিও বড় হওয়ার কারণে দেখাবেন না, শুধু একটু বলে দেন দুধগুলো কেমন থাকবে বিগ বডির গাভীগুলোর।
জি জি, এগুলোর দুধ থাকবে বিশ লিটার উনিশ লিটার করে।
বিশ লিটার প্লাস থাকবে, অধিক দুধের গাভী সেগুলো।
জি জি,
এগুলো হাটে আসলে তো নিতে পারবে দর্শকরা,
হাটে খামারে এসে নিতে পারবে। দর্শক ভাইরা সরজমিনে আসতে হবে।
হাটে বা খামারে আসলে নিতে পারবে। এই ছিল আজকের কালেকশন ভাই না?
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে বলে দেন কিছু।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পাশেই হচ্ছে আমার খামার।
জি, আর আপনার খামারেও তো বাচ্চা সহ
দর্শক ভাইরা খামারে যদি খামার থেকে দেখে লিয়াটা সব থেকে বেটার হবে, ঠিক আছে?
খামারে তো বাচ্চা সহ দুধের গাভী থাকে, আর হাটে থাকে বাচ্চা ছাড়া দুধের গাভী।
সরজমি জি, বাচ্চা জি
খামারে বা হাটে যেখানে আসুক দেখে শুনে দুধ বুঝে শুনে নিতে হবে।
দেখে শুনে নিতে পারবে। দর্শক ভাই নিজে আমার বাসায় থাকবে, থাইকে দেখে নিবে।
জি, থাকা করার তো সুযোগ সুবিধা আছে ভাই,
আমার মুখ, জি, আমার বাসায় থাইকে দেখে শুনে নিবে।
নিতে পারবে।
জি,
পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন ভাই।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওটাই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দর্শকরা ওই নাম্বারে যোগাযোগ করে আপনার সঙ্গে সরাসরি দেখা করে গাভী নিতে পারবে।
জি, নিতে পারবে, নিতে পারবে,
আর গাভী যদি অপছন্দ হয় ভাই তাহলে কিন্তু নেওয়ার দরকার নেই, লেনদেন তো ব্যাংকের মাধ্যমে আপনারা করে থাকেন।
নেওয়ার দরকার নাই, ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
সামান্য কিছু টাকা নিয়ে আসবে, গাভী পছন্দ হলে দুধ মিলায় তারপরে নিতে পারবে।
জি,
ঠিক আছে সজীব ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।